নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার ফুডি রিঙ্কু দে চ্যানেলে সকল কাছে দূরের বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, প্রথমেই আমি ভিডিওটা গাঁদা ফুল দিয়ে শুরু করলাম। তো কত অসংখ্য গাঁদা ফুল, তোমাদের দেখলে মনটা নিশ্চয়ই ভালো ভালো হয়ে যাবে বা ভরে যাবে। তো আমি তো দেখে অবাক, এটা হচ্ছে আমাদের বাড়ি কিন্তু নয়, এটা অন্যজনের একজনের বাড়ি, আমার বাপের বাড়ির ওখানে একটা কাকিমার বাড়ি। তো কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, একদম চাপ চাপ গাঁদা ফুল, দেখলেও বেশ ভালো লাগে। তো তারপরেই দেখো, এটা হচ্ছে বিকালবেলার দিকে আমি বৌদির বাপের বাড়িতে চলে গেছি। বৌদি সবাই মিলেই আমরা গেছি। ফার্স্ট টাইম দেখো আমি ফুচকা খেতে বসে গেছি, মানে প্রথমেই সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, এটা আমার লাস্টের দিকে আমি পড়েছিলাম, ওইদিকে একটা কাজ করছিলাম বলে লাস্টের দিকে পড়েছিলাম, সেজন্য আমি লাস্টে খেতে বসেছি। তো ফুচকাটা কিন্তু অপূর্ব খেতে টেস্ট ছিল। এরপর দেখো শীতকাল মানে কফি, গরম গরম কফি, তার সাথে কী ছিল বলো তো, সিঙ্গারা। গরম গরম কফি আর সিঙ্গারা, দুর্দান্ত লাগছিল। আর আমি সিঙ্গারাটার লোভ ছাড়তে পারিনি, আগেই একটু ভিডিও করার আগেই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে একটু কেক ছিল, ফ্রুট কেক। তো সেই কেকটাও আমাকে একটু বৌদি দিয়ে দিয়েছিলো, বললো তুমি একটু খাও, বাচ্চাগুলোও খেয়েছিল। আর এদিকে দেখো বৌদি গরম গরম চিকেন পকোড়া ভাজছে, মানে চিকেন পকোড়া ভাজছে, এদিকে ম্যাগনেট করে রেখে দিয়েছে আর গরম তেলে টকবক টকবক করে ছেঁকে নিচ্ছে। তো দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু অর্ধেক ভেজে তুলে রাখা হয়েছে, তোমাদের দেখায় দাঁড়াও, ভেজে কি সুন্দর তুলে রেখে দিয়েছে, লাল লাল করে ভেজেছে। আর দেখে তো মনে হচ্ছে টপাটপ টপাটপ খেয়ে নিই সস দিই। তো আমাদের জন্যই বানাচ্ছে, যেহেতু আমার বর, আমি, ছেলে, আমার একটা বোন, সবাই গিয়েছিলাম, বৌদিও ছিল। তো দেখো প্লেটে প্লেটে কিন্তু সবার জন্য বেড়ে দিয়েছে বৌদি। আর এখানে কিন্তু টমেটোর কিষান সস দিয়েছিল, আর ছিল কি বলতো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি। তো দেখো এখানে এই বোনটাও কিন্তু ও ভিডিও ক্লিপ তুলছে। তো এটা হচ্ছে আমার বর, ও প্লেটটা হাতে করে তুলে ভিডিও বললো ভিডিওটা করে নাম। তো দেখো, দেখো বললাম না ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনি বানানো হয়েছে, একটু ঝোল পাড়া হয়ে গেছে, কিন্তু এত ঝাল হয়েছিল খেতে সেই লাগছিল। আর কি বলো তো, সবাই মিলে খাচ্ছিলাম তো বেশ ভালো লাগছিল। যে কোনো খাবার দেখবে সবাই মিলে খেলে বেশ ভালো লাগে। এখানে পকোড়া কিন্তু সবাই মিলেই খাচ্ছিলাম, যে যার মতো, মানে এর থেকে কেড়ে খাবো বা ওর থেকে কেড়ে খাবো সেইটা হবে না, সবার প্লেটে প্লেটেই দেওয়া হয়েছে। ফুচকাটা কিন্তু আমার ভাগে কম পড়ে গিয়েছিল, কিন্তু তাহলেও কি হবে, খেতে কিন্তু সেই ভালো লাগছিল। সবাই মিলে ভাগ করে খাওয়া মজাই আলাদা, তাই না বন্ধুরা?
তারপরে দেখো এত কিছু খাওয়ার পর পেট গরম হবে, সেই জন্য পেটটা ঠান্ডা রাখার জন্য কী বলো তো, 7 up, super duper 7 up. তো দেখো নিয়ে নিয়েছি কিন্তু আমি গ্লাস ভর্তি করে। এটা কিন্তু আমার ছেলে ঢেলে দিয়েছে অর্ধেক, বৌদিও অর্ধেক ঢেলে দিয়েছে। তো দেখো পেট তো ঠান্ডা রাখার জন্য খেতেই হবে। আমি কিন্তু ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।